নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার ছিল, তো ভাবলাম চিকেনটা একটু অন্যরকম করব। তাই এখানে নুন, হলুদ, ভিনিগার আর কর্নফ্লাওয়ার একটি উপকরণ দিয়ে মেখে এখানে রেখে দিলাম। তখন ভাবিনি ভিডিও করব, তাই আর ভিডিও তোলা হয়নি। যাই হোক, আজকের চিকেনটা একটু অন্যরকম করব। ওই যেমন ভাতের সাথে, পোলাওর সাথে কিংবা রুটির সাথে সবেতেই খাওয়া যায় সেরকম। তা ম্যারিনেট করে দশ পনেরো মিনিট মতো রেখে দেব। আর এদিকে পেঁয়াজ রসুন কেটে ফেলবো। তারপরে কড়াইয়ে তেল গরম হলে আমি এভাবে একে একে হালকা করে ভেজে নেব। এটা চিলি চিকেনের মতো ভাজবো, অতটা কড়াও নয়, আবার একদম কাঁচা থাকবে মাংসটা তেমনটাও নয়। তাই এভাবে রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর আদা কুচিয়ে নিয়েছি, আর একটা টমেটো একটু বড় বড় করে কুচিয়েছি। এই দেখুন, এভাবে হালকা করে ভেজে একটুখানি উল্টে দেব। আমাদের ঘরে মায়েদের একটা সমস্যা, বাচ্চা খাবে একরকম চিকেন, বাচ্চার বাবা খাবে একরকম, তাই ভেবে চিন্তে রান্না করতে হয়। একরকম রান্না বাচ্চাদের ভালো লাগে না, তাই বেশিরভাগই আমি চিকেন ভাতের সাথেই খাওয়া হয় সেরকমই করি। তা আজকে যেহেতু একটু পোলাও করব, তাই এটি বাসন্তী পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে কিংবা রুটির সাথে যেরকমই খান না কেন ভালো লাগবে। ওই যে বললাম, না চিলি চিকেন হবে না চিকেন কষা হবে, কিন্তু একটা অন্যরকম স্বাদ। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর এবার পেঁয়াজগুলো একটুখানি ভেজে নেব, আর ওই তেলেই ভেজে নেব। পেঁয়াজগুলো একটু বড় বড় করেই কেটেছি। এই দেখুন, লো ফ্লেমে হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি রসুন কুচি একে একে দিয়ে দেবো। একটুখানি ভাজা হলে পরে আবার আদা কুচিটাও দিয়ে দেবো। এর মধ্যে আবার ক্যাপসিকাম ইচ্ছে করছিল দেব, বেরও করেছি, কিন্তু ভাবলাম ছেলে আবার ক্যাপসিকাম খায় না, কিন্তু ওর গন্ধটা কিন্তু দারুণ লাগে। তা দেখি কি দেওয়া যায়, পরে দেবো কি না। একটা টমেটোও দিয়ে দিলাম, আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন। আর দিয়ে দেবো একটুখানি সয়া সস। ওই যে বললাম, চিলি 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 চিকেনের মতোও হবে, আবার চিকেন কষার মতোও হবে। আমি যেহেতু মাংসটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, ওই জন্য এখানে নুনের পরিমাণটা খুব বেশি দেব না।
দেওয়া হয়ে গেল। এবারে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আমার লঙ্কা গুঁড়ো রঙের জন্য নয়, ওটা কিন্তু কাশ্মীরি লাল নয়, মানে ঝালও হবে লালও হবে, দুটোই হবে। সানরাইজের লঙ্কা গুঁড়োই আমি ব্যবহার করি। কি মনে হলো ভাবলাম গন্ধটা সুন্দর আসবে বলে আমি দু এক টুকরো ক্যাপসিকাম কুচিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো। এবার ওই কর্নফ্লাওয়ারের গোলা জলটাই আমি এখানে দিয়ে দিলাম। এই দেখুন গ্রেভিটা পরে একটু ঘন হয়ে যাবে, তাই ফুটতে ফুটতেই আমি এবার চিকেনগুলো দিয়ে দেব। আপনারা যারা আমার রান্না দেখেছেন তা সেখানে দেখেছেন আমার বেশিরভাগ রান্নায় ঝোল থাকে। আমাদের ঘরে সবাই ঝোলটাই বেশি পছন্দ করে, সবাই বলতে নয়, মানে আমার বরের ঝোল চাই। চিকেনগুলো দিয়ে একটুখানি ফুটে আসবে বেশ খানিকক্ষণ। ফোটার পরে ভাবলাম দু চারটে কাঁচা লঙ্কা দিই, ফ্লেভারটা সুন্দর আসবে। কস্তুরি মেথি দিলেও দেখবেন ফ্লেভারটা সুন্দর আসে। আর ভাবলাম একটুখানি অল্প করে চিকেন মশলা ছড়িয়ে দিই। গরম মশলা যেহেতু দেব না, তাই চিকেন মশলাটাই দিলাম। এই যে হয়ে গেছে দেখুন। আর এই যে এই মাইক্রোওভেনের বাটিটি নতুন এসেছে ঘরে, সেই উপলক্ষেই চিকেন আর ওই বাসন্তী পোলাও করা। আমার মাইক্রোওভেনের বাটি দুটো ভেঙে গেছে, আর ওই যে তারপরে নিয়ে এলো এই বড় একটা বাটি আনতে বলেছিলাম, কিন্তু ওই বড় বাটি আনলে কি হবে, এগুলো ওই ভালো শাড়ির মতো আমরা আলমারিতে তুলে রাখি। ভালো একটি বাসন হলে, ভালো একটি বাটি হলে, থালা হলে ওই তোলাই থাকে ভালো শাড়ির মতো। তো আজকের রান্নাটা আমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটি পোলাওর সাথে কিংবা ভাতের সাথে কিংবা রুটির সাথে কিংবা ফ্রাইড রাইসের সাথে যে কোনো কিছুর সাথে খেতে পারেন। না এটি চিকেন কষা, না এটি চিলি চিকেন। তো চলুন খেয়ে নেওয়া যাক। আজকের রান্নাটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর এরকম একদিন বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। রান্না শেষ হতে যেতে ভাবলাম একটুখানি চাটনি করলে মন্দ হয় না, তাই এই যে একটুখানি চাটনিও দিলাম। চলুন তাহলে চাটনির রেসিপিটা দেখে নিই। এখনও কিন্তু শেষ হয়নি, তাই বাজার থেকে টমেটো নিয়ে এসেছে। চটজলদি এক হাতে ফোন আর এক হাতে কাটাই বাটাই হচ্ছে। কেটে নিলাম টুকরো টুকরো করে। ওদিকে কড়াইও গরম হয়ে গেছে। তেল ঢেলে যেরকম নর্মাল করি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর দেব দুটো শুকনো লঙ্কা। আর জানেন তো, এই যে শুকনো লঙ্কা দুটো, এই চাটনির শুকনো লঙ্কা খেতে কিন্তু দারুণ লাগে। এরপর দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো নুন। আমি কিন্তু চাটনিতে নুন দেই, পায়েসে মিষ্টিতে আমি একটুখানি নুন ব্যবহার করি।
তারপরে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এভাবে একটু ফেটিয়ে নেব। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আগে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যাক। এই যে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আর যদি আর একটু ভালো করতে যান তাহলে একটুখানি কিশমিশ, খেজুর সেরকম দেবেন, কিন্তু যখন যেমন আছে সেগুলো দিয়েই তো আমাদের প্রতিদিনের রান্না করতে হয়। আর দেখুন এই ফোটার শব্দটা কি সুন্দর লাগছে। ভালো থাকুন।